সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আডি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। একুশ আট দুই হাজার বাইশ রোজ রবিবার বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলার প্রসিদ্ধ একটি ছাগলের হাট নাটোর হৈবতপুর ছাগলের হাটে। নাটোর জেলার হৈবতপুর ছাগলের হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল সাতটায় শুরু হয় এবং দুপুর বারোটায় শেষ হয়। বাংলাদেশের দূর দূরান্ত থেকে ছাগল ক্রয়ের জন্য যারা নাটোর জেলার হৈবতপুর ছাগলের হাটটিতে আসছেন অবশ্যই আপনাদেরকে এই সময়ের মধ্যে আসতে হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যায়। সুপ্রিয় দর্শক, আমার সামনে দুইটা বাচ্চা দেখা যাচ্ছে। বাচ্চা কিন্তু আবার বাচ্চা বিক্রি করতে আসছে, ছাগলের বাচ্চা বিক্রি করতে আসছে, মানুষের বাচ্চা। দেখাই ইমন, অনেক আগে হৈবতপুর হাটে নিয়েছিলাম। কি অবস্থা, কেমন আছো? পড়াশোনা কেমন চলছে? ভালো চলছে। এখন কোন ক্লাস তুমি? ক্লাস সিক্সে। আচ্ছা, পড়াশোনা ঠিক মতো চালাতে হবে কিন্তু, হ্যাঁ। ছাগল ব্যবসা কিন্তু জরুরি না, বাবা ব্যবসা করে তাই বলে তুমিও যে ব্যবসা করে যেতে পারো, এমন কোনো নিয়ম নাই। আচ্ছা, ছাগল করা দুইটা আজকে? আচ্ছা, সংগ্রহ করা, যেহেতু তোমার বাবা ব্যবসা করে। দাম কেমন চাচ্ছ দুইটা? জি, দুটো দাম চাচ্ছ আঠাশ হাজার। খাসি না বাটি দুইটা? দুইটাই খাসি। আচ্ছা, দুইটাই খাসির বাচ্চা। বয়স কেমন তোমার অনুমান আছে? বয়স কেমন? আড়াই মাসের মতো হবে। আচ্ছা, ছোট মানুষ, তারপরে কিন্তু হাতে আসে আর পড়াশোনা করে, ওই জন্য দোয়া করবেন। দাম চাইলে আঠাশ, তাই না? কাস্টমার দাম দর বলছে এগুলো কেমন দাম হয়েছে? জি, তেইশ পর্যন্ত দাম হচ্ছে। আচ্ছা আচ্ছা, ছোট মানুষ তো, যার কারণে অনেকে দাম দর কম বলছে ওকে। তেইশ হাজার পর্যন্ত দাম বলছে দুইটা বাচ্চা। দুইটা বাচ্চা কিন্তু ভালো, ক্রসের মধ্যে ভালো খাসির বাচ্চা। তো ঠিক আছে ইমন, ভালো থাকবে আর পড়াশোনা ভালোভাবে করবে কিন্তু, হ্যাঁ ঠিক আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে কিছু গৃহস্থের ছাগল দেখা যাচ্ছে, কোনো ব্যাপারই না, হাটের ব্যাপারই না, যারা শখ করে পালছিল পরবর্তীতে টাকা টাকার প্রয়োজন বা জায়গা সংকুলন, যার কারণে বিক্রি করে দেবেন। গৃহস্থ, হ্যাঁ উনি কিন্তু মুখে বলছে গৃহস্থ। এটা কোন জাতের ছাগল আপনার জানা আছে? কি ছাগল? কি ছাগল? তোতার পাঠা। আচ্ছা, তোতা কি মানে অরিজিনাল না ক্রস? অরিজিনাল। আচ্ছা, জাত উনি বোঝে না, যার কারণে গৃহস্থ তো। এই ছাগলটা কিন্তু হাট প্রায় শেষের দিকে। আজকে আমি হাটে অবস্থান করছি একটু শেষ সময় পর্যন্ত, কারণ এই জিনিসটা দর্শকদের দেখাবো।
সাড়ে চার মাসের মতো বয়স।
আচ্ছা, বয়স সাড়ে চার মাসের মতো না? আচ্ছা, আপনি কথা নিচ্ছি আমি, সমস্যা নেই, আমি দর্শকের কথা বলি। এই ছাগলটা যদি কোনো ব্যাপারী হতো, হাটের ব্যাপারী, তাহলে অনায়াসে ছাগল কিছুক্ষণের মধ্যে বিক্রি হয়ে যেত। দেখায় ওনাকে, উনি গৃহস্থ। আপনি গৃহস্থ না? ইনিও গৃহস্থ। ইনাদের ছাগল সবগুলো কিন্তু হাটে আছে, একটাও বিক্রি হয় নাই। আজকে ব্যাপারী হলে সবগুলো ছাগল বিক্রি করে বাসা চলে যেত, কারণ তাদের সঙ্গে কিছু না কিছু দালাল আছে। প্রত্যেক ব্যাপারীর সঙ্গে দুইটা চারটে করে দালাল আছে। দালাল ধরেন নিতে বিক্রি হয় নাকি? আচ্ছা, দালাল ধরেন নিতে বিক্রি হয় নাকি? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
আঠারো হাজার। দেখেন এই ছাগলটাই যদি কোনো ব্যাপারীর কাছে যেত পঁচিশের নিচে আপনি কোনোদিনও দাম করতে পারতেন না, বিশের নিচে পাইতেন না, দাম বলতে পঁচিশ হাজার, বিশে পাইতেন না, উনি দামই বলছে আঠারো হাজার। তো যারা দর্শক বা ক্রেতা আছেন আমার, তারা হাটে আসবেন, হাটে এসে আগে জিজ্ঞাসা করবেন যে আপনি ছাগল ব্যাপারী না গৃহস্থ। ব্যাপারীর কাছে নেবেন না তা না, দামে দরে আপনার পোষালে অবশ্যই নেবেন, এটাই মূল বিষয়। তবে গৃহস্থ খুঁজবেন, গৃহস্থদেরকে অধিকার রয়েছে। আজকে কিন্তু এই গৃহস্থগুলো হাটের শেষ অবস্থায় দেখাই পুরোপুরি ফাঁকা, তারপরে কিন্তু তাদের ছাগল বিক্রি হয় নাই। কারণ একটাই, তাদের দালাল নাই। দালাল সম্প্রদায় এমন একটা পজিশন তৈরি করছে নাটোরের হাটগুলোতে যে ওদের ছাড়া ছাগল বিক্রি হবে না। দেখেন, ঠিক আছে, সাথে ভালো থাকবেন সবাই। দর্শক মণ্ডলী, সচরাচর কিন্তু আমরা বাচ্চা ছাগল নিয়ে বেশিরভাগ ভিডিও করে থাকি, তারপরে কিন্তু বড় বড় ছাগি, বিশেষ করে দুধের ছাগি বা একবার দুইবার গর্ভবতী হয়েছিল এরকম ধরনের ছাগলগুলো দেখানো প্রয়োজন আপনাদেরকে, যাতে করে আপনারা ছাগল না শুধুমাত্র বাচ্চা ছাগল না, বড় ছাগলেরও ভালো আইডিয়া পান। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
ছাগল কয়টা আজকে আপনার কাছে?
আজকে ছাগল আছে ধরেন সাতটা,
সাতটা। আচ্ছা, বর্তমানে তিনটা দেখতে পাচ্ছি আপনার কাছে,
তিনটা আরেকজনের কাছে আছে।
আরও আছে নাকি? আচ্ছা, এটা আলোচনা করি। আচ্ছা, এটা কোন জাতের?
এটা হচ্ছে করস,
ক্রস জাতের। আচ্ছা
ওটা ওটা হচ্ছে হরিয়ানা।
আচ্ছা, উনি কিন্তু একটু দেখাই ওনাকে, উনি কিন্তু খামারি না, ব্যবসায়ী।
এই দুটা করস। বেশ, হ্যাঁ মান নাই।
তারপরে সঠিক জাতটা বলছে, সত্য কথা বললে সেটা মান নাই। অন্যরা হলে এটাকে হরিয়ানা ক্রস বানাইতো, এটা ক্রস জাতের, দেশি দশটার সঙ্গে ক্রস।
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি তারপরে ভালো মানের, শরীর টরীর বেশ ভালো।
হ্যাঁ ভালো মানে, ভালো মানে।
বাচ্চা কাচ্চা দিছে একবার? ওলান টোলান তো বাসালে বেশ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ একবার দিছে।
বাচ্চা মনে দিছে একবার না? একবার দিছে। দাম দর কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি ভাই তিনটা দাম চাচ্ছি পঁচাত্তর হাজার।
তিনটা পঁচাত্তর। আচ্ছা, তিনটা পঞ্চান্ন দেখা যায় একটু, মানে আপনি গড়ে বিক্রি করছেন না আপনার, মানে উনি পাইকারি বিক্রি করে তো গড়ে।
হ্যাঁ ঘরে
আচ্ছা, এটা হচ্ছে হরিয়ানা ক্রস। হরিয়ানা ক্রসের মধ্যে কোনো মিস নাই।
ভাঙ্গা ভাঙ্গা বেশি দাম হয়, গড় সপ্তাহ পঁচাত্তর দাম।
মানে আপনি চাচ্ছেন যে গড়ে বিক্রি করতে নাকি, যাতে করে কম হবে নাকি? আচ্ছা, এটা কি বাচ্চা কাচ্চা দিছে?
এক হাজার কম বেশি।
ওটা বাচ্চা দিছে আগে হরিয়ানাটা?
হ্যাঁ দিছে, তিনটাই দিছে, তিনটাই দিছে।
তিনটে বাচ্চা দিছে একবার করে নাকি? আচ্ছা, মোটামুটি দাঁত কয়টা সবগুলোর?
চার দাঁত করে ভাই।
চার দাঁত করে বয়স। আচ্ছা, খুব দুষ্টু, মারামারি করে। এটা কোন জাতের কাকা?
এটা হরিয়ানা,
হরিয়ানা ক্রস। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট না ক্রস? সবগুলো এখানে ক্রসের, ক্রসের মধ্যে এটা কিন্তু পার্সেন্ট ভালো, হরিয়ানা পার্সেন্টটা ভালো আসছে, পুরাপুরি যমুনা পাড়ির সাথে ক্রস, শিং ভালো পেঁচানো আছে, বাচ্চা ভালো আসছে, এগুলো ছাগলের সুন্দর আসছে।
আর এটা দেশালের পর। হ্যাঁ এটা পার্সেন্ট ভালো, লালটার পার্সেন্ট ভালো। হ্যাঁ হ্যাঁ বাচ্চা খুব সুন্দর।
আচ্ছা, তাহলে আপনার গড় দাম হচ্ছে তিনটা পঁচাত্তর, পঁচিশ হাজার করে এটা চাওয়া।
চাওয়া দাম
আচ্ছা, শেষ পর্যন্ত কেমন লাগতে পারে একটু দাম ভাঙেন তো?
ষাট বাষট্টি
ষাট থেকে বাষট্টি। শেষ পর্যন্ত আপনার টার্গেট ষাট থেকে বাষট্টি হাজার। আচ্ছা, ষাট থেকে বাষট্টি হলে বিক্রি করবেন, এটা একবারে লাস্ট নাকি?
হলে বিক্রি করবো। লাস্ট।
আচ্ছা, ওনার কিন্তু তিনটা ছাগলের উপরে শেষ পর্যন্ত চাওয়া হচ্ছে ষাট থেকে বাষট্টি হাজার। সচরাচর হাটের মধ্যে কিন্তু এরকম ছাগলগুলো অনেকে আছে পঁচিশ আবার তিরিশও বিক্রি করে। তো সেক্ষেত্রে যারা পাইকারি সেল করে থাকে হাটে এসে আপনারা খোঁজ করবেন এইসব লোকদের, কাকে দেখা দিই যে এনারা কিন্তু পাইকারি সেল করে থাকে, গ্রাম থেকে সংগ্রহ করে হাটে নিয়ে এসে বিক্রি করে।
হ্যাঁ সঠিক ব্যবসা কিনে পাবে।
আবার আচ্ছা, আবার এনাদের কাছ থেকে নিয়ে অন্যান্য যারা ব্যাপারী আছে তারা হাটে বিক্রি করে বেশি দামে। তো সেক্ষেত্রে যারা প্রান্তিক ব্যবসায়ী কেন বললাম প্রান্তিক খামারি হয়, প্রান্তিক ব্যবসায়ী হয় না, তাহলে তারপরে প্রান্তিক ব্যবসায়ী বললাম, ইনাদের কাছ থেকে ছাগল নেবেন। তো ঠিক আছে কাকা, ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন? ছাগল কয়টা আজকে আপনার কাছে? তিনটা নিয়ে এসছেন মোট। আচ্ছা আচ্ছা, এটা কি পাঠা বাচ্চা নাকি? পাঠা, হরিয়ানা ক্রস পাঠা বাচ্চা। তোতার মধ্যে মুখের ভালো আসে না ভাই? আচ্ছা আচ্ছা, হরিয়ানা তোতার ক্রস, বাচ্চাটা ভালো, দুই জাতের ক্রস হলেও মোটামুটি কিন্তু বডি কোয়ালিটি বেশ সুন্দর। ভাই কেমন দামটা চাচ্ছেন? তিরিশ হাজার চাচ্ছেন। আচ্ছা, বর্তমান বাজার মূল্যে কি দামটা বেশি হলো না না কম? চাওয়া দাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দশ হাজার ক্লিয়ার করে দিলাম ভাই, কিছু মনে করেন না। এটা আপনি চাইছেন দাম মোটামুটি কেমন লাগতে পারে দাম দর শেষ পর্যন্ত? বিশ থেকে বাইশের মধ্যে। আচ্ছা, আপনার শেষ পর্যন্ত টার্গেট বিশ থেকে বাইশ হাজার। বাচ্চারা কিন্তু ভালো নিঃসন্দেহে। শুভ দর্শক মণ্ডলী, এই কোয়ালিটির বাচ্চাগুলো কিন্তু যারা খামার উপযোগী করতে চাচ্ছেন তা নিঃসন্দেহে কিনতে পারেন, ভালো মানের বাচ্চা। কোনো দর্শক বা ক্রেতা দাম দর বলছে ভাই আজকে হাটে কেমন দাম হচ্ছে? আঠারো পর্যন্ত দাম উঠছে নাকি? দর্শকদের শেষ টার্গেট হচ্ছে আঠারো পর্যন্ত উঠছে। আচ্ছা, আর দুটো আছে না ভাইয়া? আচ্ছা, খাসি না পাটি এগুলো? খাসি পাটি জোড়া, জোড়া খাসি পাটি। আচ্ছা আচ্ছা, মোটামুটি কিন্তু বাচ্চাটা ভালো, খারাপ না। বয়স কেমন ভাইয়া? আড়াই থেকে তিন মাসের মধ্যে হবে। আচ্ছা, কোনটা খাসি আর কোনটা পাঠি এর মধ্যে? জোড়া দাম কেমন চাচ্ছেন? জোড়া জোড়া দাম কেমন চাচ্ছেন? জোড়া বিশ। আচ্ছা ভাইয়া কিন্তু চাওয়া বিশ হাজার টাকা। কোনো কাস্টমার দাম দর বলছে আজকের বাজারে? কত দাম হয়েছে? পনেরো ষোলো উঠছে। আপনার কেমন টার্গেট শেষ পর্যন্ত? মানে কেমন হয়ে ছাড়বেন আপনি? দেখা যাক, আর কিছু বাড়তি হলে ছাড়বেন নাকি? আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে কিন্তু ভালো কথা বলছে যে বাড়তি কিছু হলেই দিয়ে দেবে ভাইয়া। দুটো পাঠি ভাই? পাঠি কোন জাতের ভাই? ক্রস বাচ্চা, ক্রস ক্রস বাচ্চা, দুইটা পাঠি। বয়স কম না ভাই?
বয়স কম ভাই, দুই মাস হবে, দেড় মাস।
দাম দর কেমন চাওয়া?
দাম চাচ্ছি ভাই দুটা সতেরো হাজার।
দুইটা সতেরো, মানে সাড়ে আট করে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, কাস্টমার দাম দর বলছে এই বাচ্চাগুলোর?
দাম করছে ভাই বারো হাজার টাকার মতো বলতেছে।
বারো পর্যন্ত উঠছে। আচ্ছা, সবসময় কিন্তু ভালো মানে বাচ্চা দেখালে হবে না, ক্রস বাচ্চা বা নিম্ন মানের বাচ্চাগুলো আপনার দেখাতে হবে, তাহলে দাম দরে আইডিয়া পাবেন। আর গিয়াস ভাই কিন্তু সচরাচর দাম দর কমই হয়ে থাকে। এই দুটা কি ভাই? এটা পাঠি, কোন জাতের?
এটা পাঠি ভাই, এটা ভাই এ দু তারিখ ক্রস পাইছে।
তোতার ক্রস, সাবা আছে না ভাই?
হ্যাঁ সাবা,
আচ্ছা, এটা কিন্তু আবার অন্য কাছে গেলে পরে শিরোহী ক্রস হয়ে যাবে,
আবার শিরো এই কথা ধরা না।
শিরো ক্রস হওয়া যায়। বয়স মোটামুটি তিন থেকে সাড়ে তিন মাস, সাড়ে তিন মাসের মতো।
হ্যাঁ বয়স সাড়ে তিন মাস হলো।
আচ্ছা, দাম দর কেমন চাওয়া ভাই পাঠিটা?
দাম চাচ্ছি এটা ভাই বাইশ হাজার টাকা দাম।
বাইশ হাজার। আপনার চাওয়া হচ্ছে বাইশ হাজার। আচ্ছা, বর্তমান বাজার মূল্যে কি দামটা বেশি হলো না চাওয়া?
দাম হচ্ছে ভাই পনেরো ষোলো বলতেছে।
পনেরোশো দাম উঠছে। আপনার কেমন টার্গেট ভাই শেষ পর্যন্ত?
ভাই দেখি আর এক হাজার উঠে নাকি উঠে দিয়ে।
এক হাজার বাড়তি হলে সত্তর আঠারো হাজার নাকি? আচ্ছা ঠিক আছে। আর এই বাচ্চা পাঠা বাচ্চা নাকি রে?
এটা পাঠা বাচ্চা,
আচ্ছা, পাঠা বাচ্চা দেখলে চিনা যায়, সুন্দর বাচ্চা, ক্রসের মধ্যে সুন্দর। এটা বয়স কেমন ভাই অনুমান?
এটা বয়স হবে তিন মাস।
তিন মাস। আচ্ছা, তিন মাস বয়সে মোটামুটি ভালো মানের বাচ্চা, ক্রসের বাচ্চার মধ্যে ভালো বাচ্চা। দাম দর কেমন চাওয়া ভাই?
দাম চাচ্ছি ভাই বাইশ হাজার।
দাম চাচ্ছেন বাইশ হাজার। আচ্ছা, এটা ওনার চাওয়া। আর ভাই গিয়াস ভাই, ছাগলের দাম তো দিন দিন বাইরে চলেছে,
হ্যাঁ, ছাগল ভাই কাস্টমার বেশি, যে ছাগল চাহিদা চাহিদা হয়েছে পালার, ছাগলের লাভবান, ছাগল লাভবান পালা এখন বর্তমান গরুর চাইতে লাভবান।
কাস্টমার বেশি। আচ্ছা, গিয়াস ভাইয়ের কাছ থেকে ন্যায্য করতে গেলে পাওয়া যায় বাজারের কি, মানে ছাগল পালা বর্তমানে লাভজনক। আচ্ছা, আপনার আপনার কোথায় নিব সমস্যা নেই। দাম শেষ পর্যন্ত কেমন ভেঙে দেবেন?
শেষ পর্যন্ত ভাই এখন পনেরো ষোলো দাম বলতেছে, দেখি আর এক হাজার উঠে নাকি উঠলে দিয়ে
পনেরো ষোলো দাম হচ্ছে। আচ্ছা, পনেরো ষোলো দাম হচ্ছে। গিয়াস ভাই বলছে যে এর বাড়তি কিছু হইলে পারে দিয়ে দিবে।
হ্যাঁ
বাচ্চাগুলো ভালো, গিয়াস ভাইয়ের কাছে দুই চারটে বাচ্চা পাওয়া যায়, ভালো বাচ্চা পাওয়া যায়। গিয়াস ভাই, ওই যে কোথায় একটাই বর্তমান বাজার মূল্য এত বেশি কেন ছাগলের?
হ্যাঁ, বাজার মূল্য বেশি কারণ হলো ভাই ছাগলের উপর মানুষের চাহিদা হয়েছে, ছাগল পালন লাভবান, এই কারণে মানুষ গরু ছাইরা ছাগল পালতেছে ভাই।
আচ্ছা আচ্ছা
ছাগল দেখা যায় একটা ছাগল কিনতেছে দেখা যায় বিশ হাজার, বাচ্চা বেশি হলে দিতেছে পঁচিশ হাজার।
আচ্ছা, গিয়াস ভাই আপনার কাছ থেকে পঁচিশ হাজার,
এ কারণে ছাগলের প্রতি মানুষের আগ্রহ।
মানে ছাগলের চাহিদা অনুযায়ী দামটা বৃদ্ধি হচ্ছে নাকি?
হ্যাঁ, চাহিদা অনুযায়ী দামটা বৃদ্ধি হচ্ছে, দাম বাড়তেছে।
দাম বৃদ্ধি হচ্ছে। আচ্ছা ইয়া গিয়াস ভাই, একটা কথা আপনাকে জিজ্ঞেস করি, আপনার কাছ থেকে সবসময় সব কিছু ন্যায্য পাই, কোথায় কোথায়? এটা খাসির বাচ্চা আমি কিনলাম, না আমি খাসি ধরলাম এটাকে, আমি কিনলাম আপনার কাছ থেকে পনেরো হাজার টাকা, এটা বাজার মূল্য পনেরো হাজার টাকা হতে পারে, কিনলাম।
পাটি পাটি পাটি। হ্যাঁ হ্যাঁ,
তো পরবর্তীতে যখন আমি এটা পালন পোষণ করবো এক বছর, এটার দাম কেমন হতে পারে?
হুম হুম। এটার দাম এখন পনেরো হাজার টাকা কিনলে তারপরে আপনার পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা হবে যদি ভালো অরিজিনাল মালটা কিনতে পারেন।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ। অরিজিনাল ছাগল নাকি?
হ্যাঁ হ্যাঁ, কস কিনলে হবে না ভাই, পনেরো টাকা কিনলে এমন আছে দশও ব্যস্ত লাগতে পারে, কসের মাল লাভবান হয় না ভাই।
আর ক্রস নিলে পারে সে গ্রোথ হবে না। আচ্ছা আচ্ছা, গিয়াস ভাই কিন্তু শুধুমাত্র ছাগল ব্যবসায়ী না, উনি খামারিও, দীর্ঘদিন যাবত ছাগল লালন পালন করে। যে কোনো পরামর্শের জন্য অবশ্যই গিয়াস ভাইকে ফোন দিবেন। আর নাম্বারটা বলবেন আপনার।
নাম্বার হলো zero one double seven double four nine six double eight four.
জি আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক মণ্ডলী, নাটোর জেলার হৈবতপুর ছাগলের হাটে শুধুমাত্র ছাগল ওঠে না, তা মাঝে মাঝে গারলও ওঠে, গারল ভেড়া সবই পাওয়া যায়। তো গারল দেখতে পাচ্ছি আজকে মোটামুটি অনেকদিন পর গারল আসছে। গারল কি নজরুল হয় নাকি?
জি ভাই, আমার এই দুটা, এটা পাঠা, এটা পাটি।
আচ্ছা, কয়টা? দুইটা? একটা পাঠা একটা পাঠি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি পাঠি? গারলে পাঠি। এটা পার্সেন্ট কেমন?
একবারে হান্ড্রেড।
হান্ড্রেড না?
হ্যাঁ, গারল যাকে বলে সেটাই গারলই, এটার কোনো ইয়া নাই, কমতি নাই।
অরিজিনাল গারল, শরীর একটু হালকা আছে। আচ্ছা, এটা কি মোটামুটি গাবটা আছে নাকি? কয় মাস বয়স গারল?
এটা দাঁতে নি।
দাঁতে না এখনো?
হ্যাঁ, কিন্তু প্রেগনেন্ট দুই আড়াই মাসের।
দুই থেকে আড়াই মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা পাঠা, এটাও দাঁতে নি।
আচ্ছা, আর এটা পাঠা না? আচ্ছা, গারলের পাঠা এখন দাঁতে নেই।
না, দুটা দুটা একই মার একই বাচ্চা।
আচ্ছা, এটা কি দুই দুই একসাথে নাকি? দুটি দুইটা কিন্তু একই মায়ের এক বাচ্চা। এই গারলের বয়স কেমন ভাইয়া?
এটা পুরো এক বছর হয়েছে।
দুইটারই নাকি?
হুম,
এক বছর পূর্ণ হয়েছে, এখন দাঁত হয় নাই।
না,
আচ্ছা, এই পাঠার পাঠার দাম কেমন চাচ্ছেন পাঠা?
দুইটা একসাথে দাম চাচ্ছি।
দুইটা একসাথে মানে প্যাকেজে?
দুইটা এক একসাথে মানে একটা নিয়ে পালতে পারবি না।
আচ্ছা আচ্ছা, মানে সচরাচর গারল দুইটা নিয়ে পালতে হয় নাকি?
হ্যাঁ, পাটার সাথে একশো একশো বারো পালতে পারবে একটা পাটার সাথে।
আচ্ছা, মোটামুটি ভালো পার্সেন্ট না? দেখি লেজ দেখি। হ্যাঁ, পার্সেন্ট ভালো আছে, শরীর একটু হালকা। জোড়া দাম কেমন চাচ্ছেন?
চাওয়া দাম পঁয়ত্রিশ,
চা দাম পঁয়ত্রিশ। পাঠা এবং পাঠি মিলে ভাই দাম চাচ্ছে পঁয়ত্রিশ। এটা হচ্ছে পাঠি, এটা হচ্ছে গাড়লের পাঠা। চা দাম পঁয়ত্রিশ। বাজারে কি আজকে দাম দর করে হয়েছে?
এখানে পঁচিশ ছাব্বিশ দাম হচ্ছে।
পঁচিশ ছাব্বিশ দাম উঠছে নাকি? আচ্ছা, পঁচিশ ছাব্বিশ দাম উঠছে। আপনার কেমন টাকা শেষ পর্যন্ত ভাইয়া?
এখানে যদি না হয় তাহলে বাড়িতে নিয়ে যাবো, কিন্তু তিরিশের নিচে বেচবো না।
ও মানে ভাই বলছে যে এখানে যদি বিক্রি না হয় তো বাসায় নিয়ে যাবো, তবে তিরিশের নিচে কোনো টার্গেট নাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা, দুইটা মিলে তিরিশ হাজার। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা, এটা খাসি না পাঠি? এটা পাঠির বাচ্চা। কোন জাতের এটা? তোতার ক্রস। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, সত্য কথা বলছেন। কেউ কেউ আছে হান্ড্রেড পার্সেন্ট বানায় দেয়, তোতার ক্রস ক্রস। আচ্ছা, বয়স কেমন এটা? পাঁচ মাস হবে। আচ্ছা, এখনো হিটে আসছিল নাকি? হিটে আসে নাই। আচ্ছা, মোটামুটি এই ক্রস ছাগলগুলো কত মাসে হিটে আসে? ছয় মাস থেকে সাত মাসের মধ্যে। আচ্ছা, দাম দর কেমন চাও আপনার এটার? বাইশ চাচ্ছেন। আচ্ছা, বর্তমান বাজার মূল্যের দামটা বেশি হলো না? বর্তমান বাজার মূল্যে দাম চাওয়া চাওয়া দাম। আচ্ছা, কেমন দাম দর হচ্ছে এটা শেষ পর্যন্ত? কাস্টমার দাম দর বলছে কেমন দাম বলে? ষোলো দাম উঠছে। আচ্ছা, আপনার কেমন টাকা শেষ পর্যন্ত কত হলে ছাড়বেন? জি, আঠারো হলে ছাড়বেন। আচ্ছা, এই কোয়ালিটির বাচ্চাগুলো সচরাচর কিন্তু হাটের মধ্যে পনেরো ষোলো সতেরোতে পাওয়া যায়, আবার কোনো কোনো সময় আঠারো লেগে যায়। বর্তমান বাজার ছাগলের মূল্য অনেক বেশি, দিন দিন বেড়ে চলেছে। এটা কোন জাতের কাকা? জিবলা তোতা, কালো কালার পুরাপুরি না? আচ্ছা, এ তো জিব্বা বাইরে নাই। আচ্ছা, ক্রস জাতের, এক কথা ক্রস জাতের। খাসি না পাঠি এটা? পাঠার বাচ্চা। আচ্ছা, পাঠার বাচ্চা এটা। দাম কেমন চাও আপনার? দাম চাওয়া সাতাশ হাজার, ক্রস বাচ্চা। আচ্ছা, কাস্টমার দাম দর বলছে এটার? কেমন দাম বলছে চাচা? আঠারো বলছে। আচ্ছা আচ্ছা, এই ছাগলটা মোটামুটি ভালো, এক কালার হলেও পার্সেন্ট ভালো। আচ্ছা, আপনি শেষ পর্যন্ত কত হলে ছাড়বেন? বাইশ হাজার। আচ্ছা, বাইশ হাজার ওনার শেষ টার্গেট। এরকম ধরনের বাচ্চাগুলো আসলে পাওয়া যায়, আঠারোতে পাওয়া যায়, কিন্তু দাম দর করে নিতে হবে। দাম যা ছাগল বিক্রেতা চাবে, আবার আপনাদেরকে দাম করে নিতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে বাচ্চা সহ একটা মা ছাগল দেখা যাচ্ছে। এটা যমুনাপাড়ি হানসা। মূল বিষয়গুলো হচ্ছে বড় বড় খামারগুলোতে গেলে যমুনাপাড়ি হানসা হয়ে যাবে। সচরাচর কিন্তু এটা ক্রস, ক্রসের মধ্যেই পড়ে।
হ্যাঁ, নেটে দিয়ে দেন।
দুটো বাচ্চা আছে না ভাইয়া?
দুটা একটা
বড় ভাই, দুটো বাচ্চা আছে না?
কই দে কই দে
দুইটা বাচ্চা সহ দেখা যাচ্ছে।
এ দে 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 আসেন।
ভাই, এটা কোন জাতের ছাগল আপনার জানা আছে?
যমুনা বাড়ি।
যমুনাপাড়ি, যমুনাপাড়ি হানসা হান্ড্রেড পার্সেন্ট না ক্রস?
জি, একশো এক Hundred percent.
Hundred percent না? আচ্ছা, আমার তো মনে হয় ক্রস হবে। সই ভালো। বাচ্চা দুইটা কি পাঠি না খাসি?
একটা খাসি একটা বাটি।
খাসি পাটি জোড়ায়, বাহ
আগুন বাচ্চা, এই বাচ্চা এই পালি হয়, এই পালি হয়।
মাশাআল্লাহ, দুইটা বাচ্চা কিন্তু সুন্দর। বয়স কেমন ভাই?
ছয় দিন, ছয় দিন, ছয় দিন বয়স।
ছয় দিন বয়স নাকি? দুধ টুধ ঠিক মতো পায় ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এমনি দাম দর কেমন চাও আপনার মাস হওয়া?
দাম চাওয়া পুষ্পান্ন মাস হোক।
পঞ্চান্ন হাজার। আচ্ছা, ক্রস ছাগল কি মাসে দামে নেবে ভাই?
হ্যাঁ, আপনি কত দিবেন ভাই?
না আমি দেবো চাচ্ছি না তো কাস্টমার।
দাম বলতে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ পর্যন্ত দাম উঠছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ বেশ ভালো দাম উঠছে, পঁয়ত্রিশ পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, বাচ্চাটা ভালো, খারাপ না। সচরাচর কিন্তু এটা যমুনাপাড়ি ক্রসের মধ্যে।
আমার নাম্বারটা দিবেন।
তো এই কোয়ালিটির বাচ্চাগুলো সচরাচর কিন্তু আসলে এরকম দামের মধ্যে পাওয়া যায় কম।
যাক, সমস্যা নেই, দেখে শুনে নিতে হবে। এগুলো আসলে যমুনাপাড়ি হান্ড্রেড পার্সেন্ট না, ক্রস, তবে মান ভালো। ভাইয়া কি আছে বলেন?
হ্যাঁ, আমার ছাগল নিয়ে আইছি ভাই হাটে।
ছাগল আর কয়টা আসছে আপনার কাছে?
আমার হাতে তেরোটা ছাগল নিয়ে আইছি ভাই।
আপনি গৃহস্থ না ব্যবসায়ী ভাইয়া?
এ আমি ব্যবসায়ী ভাই।
ব্যবসা করেন?
জি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক মণ্ডলী, এখানে একটা তোতাপুরি ক্রস পাঠা যাচ্ছে। পাঠাটা মোটামুটি কিন্তু ভালো পার্সেন্টের, বডির যে কালারটা সে কালারটা নিঃসন্দেহে অনেক ভালো। মুখটা পুরোপুরি আসে নাই, পাঁচ আসে নাই। আকাশ ভাই, তোতা ক্রস না এটা?
হ্যাঁ,
পাঠা তোতা ক্রস, পার্সেন্ট ভালো মোটামুটি।
পার্সেন্টটা ভালো। আরে এখন দাঁতেই নি,
দাঁতে নেই এখনো? কয় মাস বয়স এটা? ওরে বাবা, অনেক সিরিয়াস।
দাঁতেই নি এখনো।
দাঁতে নেই, চিকন চিকন দাঁত। আচ্ছা, সাত থেকে আট মাস বয়স, অনেক রাগি না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
দাম কেমন চাচ্ছেন আকাশ ভাই?
দাম চাই ভাই পঁয়তাল্লিশ হাজার।
দাম চাচ্ছেন পঁয়তাল্লিশ।
হ্যাঁ
আচ্ছা, ক্রস পাটা হিসেবে দাম বেশি হলো না?
ভাই, মালের রং ভালো যে,
কালা টালা ভালো নাকি? আচ্ছা, এটা হচ্ছে আপনার চাওয়া।
চাওয়া
আচ্ছা, কেমন লাগতে পারে শেষ পর্যন্ত?
ওটা আমার চল্লিশ হলে বেচার নিয়ত।
চল্লিশ, শেষ পর্যন্ত চল্লিশ হাজার। আচ্ছা, তারপর কি দামটা বলা যাবে?
হ্যাঁ, দাম বলা যাবে।
তারপর দামটা বলা যাবে নাকি? আচ্ছা, আজকের বাজারে দামটা হয়েছে না?
আজকে দাম বলিছে বত্রিশ তেত্রিশ তিরিশ,
কেমন দাম উঠছে? বত্রিশ থেকে তেত্রিশ পর্যন্ত উঠছে নাকি? আচ্ছা, তাহলে একবারে মোটামুটি শেষ পর্যন্ত কত দাম ভেঙে জানতো ভাই?
শেষ একবার হলে আটত্রিশ হাজার টাকা দাম লাগবে।
শেষ পর্যন্ত আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু ক্রস পাঠা, তারপরে মোটামুটি পার্সেন্ট ভালো, কালারও ভালো।